Monipur की आग में घी डालने की कोशिश कर रहे हैं, मैं उनसे आगाह करता हूं कि ये हरकतें बंद करें।
দিল্লী জয় করেই পুরো ভারত জয় করে ফেলেছেন এমনটাই যখন ভাবছেন নরেন্দ্র Modi, তখন ভারতের সেভেন সিস্টার্সের Monipur যেন অভিশাপ হয়ে এলো মোদির গদি ঠিক রাখতে।
एक समय आएगा Monipur ही उनको रिजेक्ट कर देगा। ऐसे लोग इतने छोटे से राज्य में 10 बार प्रेसिडेंशियल रूल लगाना पड़ा। सरकार के सभी वरिष्ठ अधिकारी जिसका जिसका इन काम से संबंध है, वे लगातार वहां फिजिकल जाते हैं, लगातार वहां संपर्क में रहते हैं और समस्या के समाधान के लिए हर प्रकार से प्रयासों को बल दिया जा रहा है।
মণিপুরকে নিয়ন্ত্রণে রাখা দলটির মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেছেন। Modi সরকার এখন উঠে পড়ে লেগেছে এই পদত্যাগের পেছনের কারণ ধামাচাপা দিতে।
सभी से बातचीत कर
তবে এন বীরেন সিং এর পদত্যাগ উস্কে দিচ্ছে মণিপুরের সহিংসতার পেছনে বিজেপির হাত থাকার তথ্যকেই। আর এসব ঘটনায় সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যটির ভবিষ্যৎ এখন আরও অশান্ত আর অনিশ্চয়তার মুখে। রোববার রাতে আসে বিজেপি নির্বাচিত মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের ঘোষণা। ওই দিন সকালে দিল্লিতে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরেই ইস্তফা দেওয়ার ঘোষণা দেন তিনি। রাতে রাজ্যপালের সাথে দেখা করেই পদত্যাগপত্র জমা দেন। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই দলের ভেতর এবং বাইরে চাপের সম্মুখীন হচ্ছিলেন বীরেন। এরই মধ্যে Monipur বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা কংগ্রেসের। অভ্যন্তরীণ কোন্দলে অনাস্থা ভোটে বীরেনের পদ হারানো অনেকটাই নিশ্চিত বলে ধারণা করা হচ্ছিল। যদিও সেই দুর্বলতা সামনে আনতে নারাজ ছিল উগ্রবাদী এই ধর্মীয় দলটি। তার আগেই এন বীরেন সিংকে পদত্যাগ করতে বাধ্য করান Modi. এদিকে দেড় বছরেরও বেশি সময় ধরে উত্তপ্ত মণিপুরে সহিংসতা আর সংঘাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কুকি সহ বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে সংঘাতে এরই মধ্যে নিহত হয়েছেন কয়েকশো মানুষ, জ্বালিয়ে দেওয়া হয়েছে হাজারো ঘরবাড়ি। জরুরি অবস্থা, ইন্টারনেট বিচ্ছিন্ন সহ Modi সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর দমন পীড়নে গণবিস্ফোরণের মুখে রয়েছে Monipur. এরই মাঝে সামনে এসেছে মণিপুরের সহিংসতার পেছনে স্বয়ং নরেন্দ্র মোদীর বিজেপির জড়িত থাকার খবর। কুকিদের দমন সহিংসতা উস্কে দেওয়ার এন বীরেন সিং এর এক অডিও রেকর্ড, এ নিয়ে ভারত জুড়ে চলছে তুমুল সমালোচনা। জ্বলতে থাকা Monipur নিয়ে বিজেপির এই ভূমিকায় নরেন্দ্র মোদীর চুপ থাকার ঘটনায় রীতিমতো ক্ষোভে এখন রাজ্যবাসী। বিজেপি এই সংঘাত উস্কে দিলেও পরের পরিস্থিতি একেবারেই নরেন্দ্র মোদীর সরকারের এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। মণিপুরের এমন ঘোলাটে পরিস্থিতিতে রাজ্য জুড়ে এখন আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টার কথাও সামনে উঠে আসছে। এতে খালিস্তানপন্থী দলগুলো সহায়তা করছে বলেও রিপোর্ট করেছে একাধিক গোয়েন্দা সংস্থা। এছাড়াও মিয়ানমার থেকে শত শত যোদ্ধা মণিপুরে প্রবেশ করছে বলেও তথ্য উঠে আসছে। এসব যোদ্ধার হাতে থাকা অত্যাধুনিক অস্ত্র আর ক্ষমতায় রীতিমতো নড়বড়ে হয়ে উঠেছে মোদির Monipur রাজ্য দখলের চেষ্টা।
বিজেপি ও নরেন্দ্র Modi মরিয়া চেষ্টা শুরু করেছেন Monipur পরিস্থিতি সামাল দেয়ার। তবে মিয়ানমারের সীমান্ত ঘেঁষা এই রাজ্যটি এখন ভারতের নিয়ন্ত্রণ থেকে ছুটে যায় কিনা সেটি এখন দেখার বিষয়।